হ্যাঁ।
নমস্কার, আমি প্রদীপ ভট্টাচার্য, মুর্শিদাবাদের ভূমিপুত্র। আমি নাটক করি, নাট্য পরিচালনা করি, সিনেমা করি। যেহেতু এই বছর ভারতীয় DYF এর ২০তম পশ্চিমবঙ্গ রাজ্য সম্মেলন আগামী 20 থেকে 21 থেকে 23 তারিখ পর্যন্ত এই বহরমপুর রবীন্দ্র সদন মঞ্চে এবং মুর্শিদাবাদের বিভিন্ন অঞ্চলকে কেন্দ্র করে যে নামকরণ হয়েছে যে কমরেড মানব মুখার্জি তরুণ মজুমদার মঞ্চ রবীন্দ্র সদন, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য ও মৃণাল সেন নগর, বহরমপুর মুর্শিদাবাদে DYF এর ২০তম রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে। তার সাফল্য কামনা করি প্রথমে। দ্বিতীয় নম্বর, সাফল্য কামনা করি এই জন্যে যে আজকে ভারতবর্ষে যেখানে যুবদের সব থেকে বড় প্রবলেম এই সরকার এবং কেন্দ্রীয় সরকার তৈরি করেছে, তার বিরুদ্ধে একটা বার্তা দেওয়া, সামাজিক বার্তা দেওয়া, সচেতন করা কর্তব্য বলে আমি নিজেকে মনে করি। এই সম্মেলনের মধ্যে থেকে সেই বার্তাটা বেরিয়ে আসবে। বেরিয়ে আসবে এই কারণে, আজকে শিক্ষা, স্বাস্থ্য থেকে আরম্ভ করে চাকরি, তাদের লেখাপড়া, তাদের মেধাবৃত্তি যেভাবে বিনষ্ট করা হচ্ছে এবং যে বার্তাটা সরাসরি যুব সম্প্রদায়ের কাছে চলে গেছে যে ঘুষ না দিলে, চুরি না করলে কোনো চাকরি পাওয়া যাবে না, একটা অসহনীয় অবস্থা তৈরি এই পশ্চিমবঙ্গে তৈরি হয়েছে এই বিগত 11 সাল থেকে। এবং সেই জায়গায় ভুক্তভোগী হিসেবে যুব সম্প্রদায়ের কাছে এই বার্তাটাই দিতে চাই, এর বিরুদ্ধে রুখে দাঁড়ান, না হলে সত্যি সরকারি প্রধান যে কথাটা বলছেন, রাস্তায় দাঁড়িয়ে চায়ের দোকান দিতে হবে, ঘুগনির দোকান করতে হবে, আর না হলে ওই পরিযায়ী শ্রমিক হিসেবে আপনাদের ভারতবর্ষের বিভিন্ন প্রভিন্সে আপনাদের রোজ খাটতে যেতে হবে। এবং এর বিরুদ্ধে দাঁড়িয়ে অন্তত দাবি করুন যে আমার অধিকার স্বাস্থ্য, আমার অধিকার শিক্ষা, এটা আমার অধিকারের মধ্যে পড়ে এবং এই রাজ্য আমাকে খেতে দেবে, পড়তে দেবে, আমাকে বাড়িয়ে তুলবে। এইটাকে সামনে রেখে এই সম্মেলন সংগঠিত হোক, সমস্ত যুব সম্প্রদায়ের কাছে বার্তা পৌঁছে দিক, এটাই বামপন্থীদের কাজ। এবং এই কাজ সুষ্ঠুভাবে যাতে সম্পন্ন হয় এবং তার সাফল্য আমি ব্যক্তি হিসেবে আমি সাফল্য কামনা করি। ইনকিলাব জিন্দাবাদ। এবং মেরুদণ্ড সোজা করে রাখার মতো হিম্মত এই যুব সম্প্রদায়ের তৈরি হোক, এই বার্তাটাও।